কালো মেঘের ছায়া কাটিয়ে বসন্তের আমেজে ফিরল জলপাইগুড়ি। শুক্রবার সকাল থেকেই ঝলমলে আকাশ, বৃষ্টিতে ভেজা ঘাস, তবে বসন্তের মাঝেই যেন শীতের আমেজ জলপাইগুড়িতে। গত কয়েকদিনের দুর্যোগ কাটিয়ে সপ্তাহের শেষ বেলায় আবহাওয়ার ভোল বদল। আজ সকাল থেকেই জলপাইগুড়িতে রোদ ঝলমলে আকাশ। যদিও বৃহস্পতিবার পাহাড়ে পুনরায় তুষারপাতের কারণে সমতলে নেমে আসছে হিমেল হাওয়া, যে কারণে শুক্রবার জলপাইগুড়ির আকাশ ঝলমলে হলেও গায়ে হালকা গরম পোশাক চাপিয়েই ছুটছে জীবন জীবিকার টানে।
तुम हो आत्मा तन से धारण करके योगी बनो। ज्योति बिंदु ही तोड़े अंतर मन में ज्योति।